সুকুমার রায়ের গল্প খুকির লড়াই দেখা একদল ইংরেজ সৈন্য মাঠের পাশ দিয়ে লড়াইয়ের জায়গায় যাচ্ছে এমন সময় তাদের একজন হঠাৎ দেখতে পেল। মাঠের কিনারায় একটা খুকি ঘুমাচ্ছে আশেপাশে কোথাও লোকজন নাই ঘরবাড়ি বাড়ি যা কিছু ছিল কোনো কালে গোলা লেগে ছাতু হয়ে গেছে এমন জায়গায় খুকি আসলো কোথা থেকে খুকির বয়স বছর দুই টুকটুক করে হেঁটে বেড়ায় অতি মিষ্টি করে দু চারটি কথা বলে ফরাসি ভাষায় সে যে কোথা থেকে এলো তা সে বুঝিয়ে বলতে পারে না সৈন্যরা ঠিক করলো তাকে সঙ্গে করে নিয়ে যাওয়া যাক পরে খোঁজ করে যা হয় একটা করা যাবে লড়াইয়ের জায়গায় মাটির মধ্যে খাত কেটে সৈন্যরা সবসময় হুঁশিয়ার হয়ে বসে থাকে কখনো একদিন কখনো দুদিন কখনো বা সপ্তাহ ধরে এক এক দলকে সেই খাদের মধ্যে থাকতে হয় সন্ধ্যার অন্ধকারে তারা খুকিকে নিয়ে আস্তে আস্তে খাদের মধ্যে ঢুকলো সামনে জার্মানদের খাদ পরিষ্কার দেখা যাচ্ছে মাঝে মাঝে এদিক ওদিক গোলাফাটার ফাটার শব্দ হচ্ছে কখনো বা দুটো একটা বন্দুকের গুলি সোঁ করে মাথার উপর দিয়ে যাচ্ছে কিন্তু খুকুমনির তাতে ভ্রুক্ষেপ নাই সৈন্যরা তার জন্য খড় দিয়ে আর বালির বস্তা দিয়ে সুন্দর বিছানা করে দিয়েছে তার মধ্যে সে নিশ্চিন্ত হয়ে ঘুমাচ্ছে সকাল হতেই কামানের লড়াই আরম্ভ হল প্রথমটা অল্প স্বল্প তারপরে ক্রমেই বেশি খুকি তখন ঘুম থেকে উঠেছে সে প্রথমে দুমদাম শব্দে বোধ একটু ভয় পেয়েছিল কিন্তু খানিক্ষণ শুনে শুনে আপনা হতেই তার ভয় ভেঙে গেল সে তখন খাদের মধ্যে ঘুরে ঘুরে সকলের সঙ্গে আলাপ করতে লাগল। তাদের বন্দুক দূরবীন অস্ত্রশস্ত্র দেখে এটা কি ওটা কি জিজ্ঞাসা করতে লাগল। তারপর একদিন যায় দুই দিন যায় সৈন্যরা তখনও সেখান থেকে বদলি হয়নি তিন দিনের দিন জার্মানরা খাদের উপর প্রকাণ্ড এক বোমা ফেলল বোমা ভয়ানক শব্দে ফাটবা মাত্র খাদের খানিকটা ধসে গিয়ে কতগুলো লোক চাপা পড়ল। অমনি সকলে একসঙ্গে চেঁচিয়ে উঠল আগে খুকিকে দেখো খুকি এক কোণে পুঁটুলি পাকিয়ে দিব্যি ঘুমিয়ে আছে পরদিন সকালবেলা সকলে খাওয়া দাওয়া করছে এমন সময় একজন চেঁচিয়ে উঠল দেখো খুকিটা কোথায় গেল সকলে চেয়ে দেখে খুকিটা জার্মান খাদের দিকে খুট খুট করে হেঁটে যাচ্ছে জার্মানরা তো ব্যাপার দেখে অবাক খানিক বাদে তারা খুকিটাকে ডাকতে লাগলো খুকিও তাদের খাদে গিয়ে অনেক চকলেট লজন সুস আদায় করে ভারী খুশি হয়ে ফিরে এলো এমনি করে তারা এক সপ্তাহ কাটালো তারপর বছর কেটে গেছে সেই খুকির বাবা মার কোনো খবর পাওয়া যায়নি সেই সৈন্যদলই এখনও তাকে খরচ দিয়ে খাইয়ে পড়িয়ে মানুষ করছে অবশ্য এখন সে আর লড়াইয়ের জায়গায় থাকে না সে তাকে লন্ডনে সকলে তার নাম রেখেছে ফিলিস